আজকের ঘটনাটা দুই হাজার উনিশ সালের। আমার এক বন্ধু, খুব কাছের, ওর নামটা বলছি না, শুধু এটুকু বলি, ও তখন জুলজি অনার্সের প্রথম বর্ষে পড়ে। গ্রামে থেকে পড়াশোনার অনেক অসুবিধা হচ্ছিল, তাই ও ঠিক করল কাছাকাছি একটা শহরে বাড়ি নিয়ে থাকবে। ও ওর আরো দুই বন্ধুকে নিয়ে বাড়ি খুঁজতে খুঁজতে একটা পুরনো কিন্তু বড় বাড়ি খুঁজে পায়। দুটো তলা, তিনটে ঘর, রান্নাঘর, বাথরুম, সবই ঠিকঠাক। আর ভাড়া মাত্র দু হাজার টাকা। এতটা শুনেই তুমি বুঝে গেছো নিশ্চয়ই কিছু সমস্যা আছে। প্রথম কয়েক সপ্তাহ সব ঠিকই চলছিল, কিন্তু তারপর অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে। আমার বন্ধুটি আমাকে ফোনে বলেছিল, রাতে একা থাকলে মনে হয় কেউ পেছনে হেঁটে যাচ্ছে, আবার মাঝে মধ্যে মনে হয় ঘরে আমরা তিনজন ছাড়া আর কেউ আছে। আমি তখনও বলেছিলাম, টেনশন করিস না, তোর মাথার ভুল। কিন্তু এক রাতে এমন কিছু ঘটল যেটা ও আজও ভুলতে পারেনি। রাত প্রায় বারোটা, তিন বন্ধু মিলে পড়ছিল। ও জানলার দিকে মুখ করে বসেছিল। হঠাৎই চুপ করে যায়, তাকিয়ে থাকে বাইরে। তারপর হঠাৎ লাফিয়ে উঠে বলে,
তোমরা কেউ জানলার বাইরে কিছু দেখলে?
দুজনেই অবাক, কেউ কিছু দেখেনি। পরেও জানায় ও দেখেছিল একটা মানুষের ছায়া উল্টে ঝুলে আছে, আর চোখ দুটো এক দৃষ্টিতে তাকিয়েছিল ওর দিকে। কিন্তু এক সেকেন্ডের মধ্যেই সেটা গায়েব হয়ে যায়। ওর বন্ধুরা বলে, তুই হয়তো ক্লান্ত, তাই এমন হচ্ছে। ও তখন ভাবছিল হয়তো ঠিকই বলছে, ক্লান্তি ভুল। তার দুদিন পর কালী পুজোর রাত ছিল। ওর দুই বন্ধু নিজেদের বাড়ি যায়, সে একা থেকে যায় ওই বাড়িতে। রাত দেড়টা নাগাদ ছাদে গান শুনছিল হেডফোনে। তখনই হঠাৎ মনে হয় কিছু একটা তার শরীর ঘেঁষে বেরিয়ে গেল। কোনো আওয়াজ নেই, শুধু একটা ঠান্ডা অনুভব। কোনোভাবে রুমে ফিরে আসে আর বিছানায় শুয়ে পড়ে। রাতের কোনো একটা আওয়াজে ঘুম ভেঙে যায়। সে দেখে পাশে কেউ বসে কাঁদছে।
ভয়ে ধড়ফড় করে উঠে চোখ মেলে দেখে কিছুই নেই। কিন্তু তখন ঘরের মধ্যে ভয়ানক পচা গন্ধ ছড়িয়ে পড়ে। কিছুক্ষণ পরে গায়ে পড়ে ঠান্ডা জলের ফোঁটার মতো কিছু। সে ভাবে ছাদ লিক করছে, কিন্তু ছাদে তাকিয়ে দেখে একটা দেহ উল্টে ঝুলে আছে। চোখ দুটো হলুদ, মুখ ফেটে গিয়েছে, আর সেখান থেকে রক্ত জল মেশানো ফোঁটা পড়ছে তার শরীরে। সেটা দেখে সে তখনই অজ্ঞান হয়ে যায়। পরদিন তার প্রচণ্ড জ্বর আসে। সে জ্বর নিয়ে বাড়ি যায়, মাকে সব বলে। এক ওঝা এসে ঝাড় ফুঁক করে, তাবিজ দেয়। পরে যখন সে তার বন্ধুদের সেই ঘটনার কথা বলে, তারা জানায় তাদের মধ্যেও একজন যেদিন একা ছিল ঠিক একই জিনিস দেখেছিল, কিন্তু কাউকে বলেনি। সবশেষে ওরা যায় বাড়ির মালিকের কাছে। প্রথমে তিনি কিছু না বললেও পরে বলেন, এই রুমে আগে একটা ছেলে থাকত, আত্মহত্যা করেছিল। তিন দিন পর্যন্ত ছাদের সঙ্গে ঝুলেছিল, গন্ধ ছড়ালে লোকে টের পায়। তারপর থেকে ওই ঘরে যারা থেকেছে প্রত্যেকের সাথেই কিছু না কিছু ঘটেছে। এটাই ছিল আজকের গল্প। তোমরা কোথা থেকে এই গল্পটা শুনছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। এমন আরও গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে খুব শিগগিরই একদম নতুন একটা গল্প নিয়ে। আমি সঞ্জয়, আর তোমরা শুনছো গল্পের মায়াজাল।